নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনী সাতকাহনে সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে অনেক ভোরে, প্রায় ভোর পাঁচটা দশ নাগাদ ঘুম থেকে উঠেছি। উঠে পাঁচ মিনিট ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর পুজোর আগে সকালের এই আবহাওয়াটা যে কি ভালো লাগে, মনটা পুরো ভালো করে দেয়, মনের ভেতর থেকে একটা এক্সট্রা এনার্জি আসে। তারপর প্রতিদিনের মতো সকালবেলা ব্রাশ করে যেটুকু স্কিন কেয়ার করার করে নিচ্ছি। মাঝে মাঝে সকালে ক্লিনজিং করি। সত্যি কথা বলতে বেশিরভাগ দিন সকালে কাজের এত প্রেশার থাকে ক্লিনজিংটা করি না। তবে ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে হালকা একটু ময়শ্চারাইজার ইউজ করি। আর এখন থেকে প্রতিদিন ঠোঁটে একটু লিপ বামও ইউজ করছি, তাহলে শীত আসলে কোনোভাবেই ঠোঁট ফাটা বা ঠোঁটে টান টানের সমস্যা থাকবে না। আমার ভিডিওতে আমি সব সময় চেষ্টা করি কিভাবে ঘরবাড়ি ইজি ওয়েতে টাইম ম্যানেজ করে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়, কিছু সাধারণ স্কিন কেয়ার, সাথে এনার্জি লেভেলটাকে কিভাবে বজায় রাখা যায়, সেই সব টিপস যেগুলো আমি ফলো করি সেগুলোই শেয়ার করতে। আর স্কিনটা দেখুন কতটা গ্লো করছে। কাঁচা ধোয়া জামা কাপড় পরে সবার প্রথমে ঠাকুর ঘরটা মুছে তারপর রান্নাঘরের কাউন্টার টপ, ডাইনিং টেবিল সব কিছু একটা ভেজা ওয়াইপ দিয়ে মুছে নিলাম। প্রতিদিন সকালে এই দুটো জায়গা সবার আগে মুছে নিই, তারপর নিশ্চিন্ত থাকি। আর হ্যাঁ, প্রথমেই বলে রাখি এই ভিডিওটা সোমবারের, সাথে সামান্য একটু মঙ্গলবারের বিশ্বকর্মা পুজোর ভিডিও অ্যাড রয়েছে, কারণ এই প্রথম আমার খুব প্রিয় জিনিসের পুজো করা হলো, তাও আবার ব্রাহ্মণ পুরোহিত দিয়ে। তাই অনুরোধ রইল ভিডিওটা পুরো দেখার। হাজব্যান্ড মেয়ে দুজনেই ঘুম থেকে উঠে গেছে। সব ঘরের বাসি বিছানা ক্লিন করে, সব ঘর ডাস্টিং করে অফ ক্যামেরায় এতগুলো ঘর ঝাড় দিয়ে নিয়েছি। অন ক্যামেরায় কাজ করতে প্রায় ডাবল সময় লাগে, আর আজ একটু ব্যস্ততার মধ্যে আছি, তাই তারপরেই তো সব ঘরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলুন তো, ঘর মোছার সময় সব চেয়ারগুলো বা ঝাড় দেওয়ার সময়ই যদি চেয়ারগুলো একটু সরিয়ে রাখা যায় তাহলে ঘর বাড়ি তাড়াতাড়ি ঝাড় দিয়ে মুছে নেওয়া যায় এবং শুকিয়ে যাওয়ার পর সেগুলো জায়গা মতো রেখে দিচ্ছি।
কাল রাতেই মার সাথে কথা হয়েছিল যে আজকে মা সকাল সকালই আসবে। অনেক দিন পর, তিন থেকে প্রায় সাড়ে তিন মাস পর মা আসলো। মার খুবই হাঁটুতে ব্যথা, তাও মনের জোরেই একা একা ট্রেনে করে এসেছে। আর আমার বোন গিয়ে স্টেশন থেকে নিয়ে এসেছে। আর সাথে বোনের ফ্ল্যাটের নিচে এক নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছে, সেখান থেকে সকালে এই তো কচুরি নিয়ে এসেছে। এখন গরম গরম আগে সবাই এটা খেয়ে নেব। আর আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন, সকালে কোনো দিনই আমরা তেলে ভাজা জাতীয় কোনো কিছু খাই না। সকালে লুচি পরোটা কিছু হয় না আমার ঘরে। আজকে মা আসা উপলক্ষে খেয়ে নিলাম, বেশ ভালোই লাগলো। তবে খালি পেটে খাইনি, দুটো খেজুর আর একটা কাটালি কলা আগে খেয়ে নিয়েছি। ব্রেকফাস্ট করে একটু সময় পর বেশ কড়া করে দু কাপ চা করে নিলাম। ঘরে বোন হাজবেন্ড দুজনই রয়েছে, ওদের কারোরই সেরকম চায়ের নেশা নেই। আর সোনাও আজকে সকাল সকাল স্নানে গেছে, তাই ও টিফিনটা একটু পরে করে নেবে। চা খেতে খেতে বেশ কিছু সময় গল্প হয়েছে। মা যত সকালেই আসুক না কেন, আমি সব সময় চেষ্টা করি যতটা সম্ভব কাজগুলো কমপ্লিট করে রাখতে। বাড়িতে আমার মাও সব কাজ একা হাতে সামলায়, কোনো রকম হেল্পিং হ্যান্ড ছাড়া। আর সব সময় যেহেতু কাজের মধ্যে থাকে, তাই যেখানেই যাক না কেন বসে থাকতে পারে না। আর মেয়ের বাড়িতে তো তা কোনোভাবেই সম্ভব নয়। মেয়ে কাজ করবে আর উনি বসে থাকবে, এটা তো অসম্ভব। খাওয়া দাওয়ার পর এখন এই তো সব বাসনগুলো আমাকে ধমকে চমকে একাই মেজে ধুয়ে রাখছে। এরপর আরও যত বাসন হয়েছিল প্রায় বেশিরভাগ বাসনই উনি সব মেজে নিয়েছে। সোনা এদিকে টিফিনটা করে নিচ্ছে আর হাজব্যান্ড বাজারে গেছে, দেখি কি আনে। ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। সকালে যেহেতু তেলে ভাজা জাতীয় কোনো কিছু সেইভাবে খাই না, ওই বহুদিন পর একদিন দুদিন খাই, তাই খেলে না খুব ঘুম ঘুম পায়, মনে হয় না ঘুমাই তাও একটু খানিক শুয়ে থাকি। কিন্তু শুয়ে থাকলে হবে না, আজকে একটু শুলে কালকে ওই টাইমটায় আবার শুতে ইচ্ছা করবে। শরীরটাকে যত প্রশ্রয় দেব ও তত সুখ চাইবে, তাই আর না শুয়ে এই টুকটুক করে কিছু কাজ করে নিচ্ছিলাম। যাই হোক, এরই মধ্যে হাজবেন্ড বাজার থেকে চলে এসেছে আর এনেছে ইলিশ মাছ আর পমফ্রেট মাছ আর বেশ অনেকটাই গাটি কচু, যেটা খেতে আমার মা আর হাজবেন্ড দুজনেই খুব পছন্দ করে। আমি সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে দিচ্ছি আর মা এদিকে রান্নাটা করে নিচ্ছিল। মা বারবার বলছিল, তুই একটু বস, আমি রান্না করছি, সব কিছু করছি, সারাদিন সেইভাবে রেস্ট পাস না। আসলে কি বলুন তো, মারা মনে হয় এরকমই হয়, সব সময় মনে করে যে মেয়ের যেন কষ্ট কম হয়, একটু রেস্ট পায়।
ইউটিউবে ভিডিও করার জন্য একটু তো কাজ করতে বেশি সময় লাগে, আর মার মাথায় আছে যে আমি সারা দিন কোনোভাবেই রেস্ট পাই না। ইতিমধ্যে আমি সব কিছু গুছিয়ে কেটে কুটে দিচ্ছি আর মাকে বলছি তুমি রান্না করো। সাথে রান্নার সাথে সাথে সব বাসনগুলো সে মেজে ধুয়ে নিয়েছে। বেসিনে কোনোভাবেই বাসন জমতে দিচ্ছিল না। যার রান্নাঘর সে যতটা তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিতে পারবে, অন্য কারো সেই কাজ করতে গেলে একটু দেরি তো হবেই, তাই না? তাও আমি যতটা সম্ভব মশলাপাতি, তেল, নুন এইগুলো এমনভাবে গুছিয়ে রাখি যাতে কেউ এসে আমার রান্নাঘরে রান্না করতে চাইলেও তার খুব একটা অসুবিধে না হয়। ইলিশ মাছ আর রান্না করিনি, মা বলল ইলিশ মাছের মাথা দিয়ে গাটি কচু কর আর পমফ্রেট মাছ কর। মাই রান্না করেছে আর আমি চারটে মৌসুমি লেবু কেটে নিয়েছি আর মার জন্য বেদানা ছুলে নিচ্ছি। কোনো মতেই সে বেদানা খাবে না, এক প্রকার জোর করেই রস করে দিলাম। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। খুব সিম্পলভাবেই রান্নাগুলো করা হয়েছে। অ্যাকচুয়ালি মার বয়স হয়েছে তো খুব বেশি রিচ খাবার খেতে পারে না, খেলে খুবই অসুবিধে হয়। তার মধ্যে আবার হাই প্রেশার আর সুগারও রয়েছে। এরপর এই তো আবার ফল খেতে খেতে গল্প। আমার হাজব্যান্ড তো বলে আমরা দুই বোন, মা আর আমার সোনা, এই চারজন একসাথে থাকলে আমাদের নাকি গল্পই শেষ হয় না, কত গল্প থাকে। তাহলে কাজগুলো কে করে বলুন তো? যাই হোক, এইভাবেই হাসি মজায় দিন কাটে। তারপর দুপুরে খাওয়া দাওয়ার পর হাজব্যান্ড দই আর মিষ্টি এনেছিল, যেটা সবাইকে দিয়ে দিচ্ছি। সোনা পরে খাবে, আর যেহেতু কোনো রকম দই আমি খাই না তাই মা, বোন আর হাজব্যান্ডকে দিয়ে দিলাম। আমি একজন অতি সাধারণ হাউসওয়াইফ, আমার কাজকর্মগুলোও অতি সাধারণ। আমার এই সাধারণ কাজকর্ম নিয়ে আমার লাইফস্টাইল আপনাদের সামনে তুলে ধরি। এর বাইরে অতিরিক্ত কোনো কিছু শো অফ করা আমার পক্ষে সম্ভব নয় এবং সেটা করিও না। এরপর দেখা হবে বেশ অনেকটা সময় পর। এরপর দুপুরে লম্বা একটু ঘুমিয়ে নিয়ে ঠিক সন্ধেবেলায় সবাই মিলে গিয়েছিলাম বোনের ঘরে। আর এদিকে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, বাইরে দেখছি চারিদিকটা ভালোই ভেজা। ঘরে থাকলে না মাঝে মাঝে বোঝা যায় না যে বাইরে বৃষ্টি হচ্ছে।
এদিকে আমরা সবাই ঘরে বসে গল্প করছি, আর বোন নিচে রেস্টুরেন্টে গেছে সন্ধ্যের কিছু খাবার আনতে। ওর ফ্ল্যাটের নিচেই রেস্টুরেন্টটা নতুন ওপেন হয়েছে বলেছিলাম, আর এর খাবারগুলো দারুণ টেস্টি, কোয়ালিটি আর কোয়ান্টিটিও ভালো, আর রিজনেবল প্রাইসেও সব কিছু মোটামুটি পাওয়া যায়। আর সোনা দুদিন আগেই বলেছিল যে হোয়াইট সস পাস্তা খাবে, তাই সবার জন্যই সেটা নিয়ে এসেছে। সবাই মিলে খাওয়া দাওয়া করতে করতে মা আবার বলছিল যে রাতেই বাড়ি ফিরে যাবে, কারণ বাবা রাতে একা বাড়িতে থাকবে, একটু চিন্তা হচ্ছিল। তাই খাওয়া দাওয়ার পর বোন মাকে নিয়ে বাড়ি গিয়েছিল। এরপর গতকাল অর্থাৎ মঙ্গলবারের বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও শেয়ার করছি। ঘরের সুখ শান্তির জন্য লক্ষ্মী পুজো করি, পড়াশোনার জন্য সরস্বতী পুজো করা হয়। তাই আমার এই ইউটিউব জার্নির জন্য যে দুটো জিনিস সব সময় আমার সঙ্গী, তাদেরকেও একটু পুজো করলাম। হাজবেন্ড ঘরে পুজো দেওয়ার পর আমি বললাম আমার অত্যন্ত প্রিয় জিনিস যেটা দিয়ে বলতে গেলে আমার এখন দিন শুরু হয়, সেই ফোনের স্ট্যান্ড দুটোকেও পুরোহিত মশাই একটু পুজো করে দেবেন, দক্ষিণা দিতে পারবো না। নিচে আমাদের গাড়ি ছাড়াও আরও দুটো গাড়িও সে পুজো করবে, সাথে এই দুটো জিনিসও গঙ্গা জল ছিটিয়ে সিঁদুরের ফোঁটা দিয়ে ভক্তি ভরে পুজো করে নিল। আগে অনেক পুজো করতো, তবে এখন অফিসের কাজের এত চাপ যে আর সময় পায় না। এরপর আমিও হাজবেন্ডের সাথে নিচে গিয়েছিলাম, গাড়িগুলো সব এক এক করে পুজো করে দিল। এরই সাথে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হবে এই আশা নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।